3800, 3800, 950, 950, 3300, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 4000, 4000 একটা ডবল, 4000 ডবল, 4000 ডবল, ডাক ভাঙেন, 4000 ডবল, 4300, 4300, 4300 ডবল, 43 ডবল, 4300 ডবল, 4000, 4000 টাকা, 4000, 4500, 4500, 4600, 4600, 4700, 4700, আর পানি দিলাম না ভাই আজকে। 4700, 4700, 4700, 4700, 4700, খাইবেন লে মাছ রাখছি দিব। পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 বেশি গো, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 750 কেরা, পাকা 750 কেরা, পাকা 700 টাকা দেন 700। আই কত এসছো? আই কত? আই কত? পাকা 700, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 950, 950, 950, 1000 কেরা, 1000, 1000 টাকা, 15 টাকা, 1050, 1050, 1050 টাকা দেন ভাই, 500 টাকা দেন, দিয়ে আসেনি। 1 2 3 4 45। পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, 1050, পাকা 1400, পাকা 1450, পাকা 14, 1000, 1000, 1000, পাকা 1450, পাকা 1500 গেরা, পাকা 1500 গেরা, পাকা 1500 গেরা, পাকা 1450, পাকা 1500 গেরা, পাকা 1500, পাকা 1500, পাকা 500 দিই, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 দেন, টাকা দেন। পাকা 1500 রাখ রাখ, আমি নিবে লাগছি, 500 আমার দে, তাহলে আর 1200 পাবো। পাকা কত? পাকা 1500 পাই বুঝ হয়েছে না, দেখা গেল। পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1600, পাকা 1600 টাকা, ইটা পড়ছে, পাকা 1700, পাকা 1750, পাকা 1700 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1850, ইসা আছে, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1900 ডবল, 1900 ডবল 50, 1950, 2050, 2050, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা।
গেল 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 হাসে গেল।
2200, 2200, 2200।
ওই সে গেল আর গেল হাসে গেল পাইকার হাসে গেল শিলা গেল হাসে গেল এই দেখো।
2400,
মাছ আছে জায়গা ভর্তি মাছ, জায়গা ভর্তি মাছ।
2400, 2400, 2400, 2400, 2400, 3500, 3500 সকালে।
হ্যাঁ।
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700।
ওই সে গেল, সে গেল পাইকার হাসে গেল গেল পাইকার।
পিছনে 1800 দেখা যায়। কত গা?
এই যে পাকা দিকো।
গাছ তাই গো।
হ্যাঁ, পাকা দিকো।
কত গা?
600।
পাকা আষ্ট।
800।
পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আট পঞ্চ 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, 1100, পাকা 1150, 1200, পাকা 1250, 1300, পাকা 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 1300।